আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তে কেরে মালিক, কি খবর?
খবর তো ভাই খারাপ, সেই জন্য তো আপনাক খুঁজবে নাগছি 2 দিন হয়।
খবর খারাপ মানে কি করছিস রে মানিক? তোরা না 4-5 দিন আগে আমার কাছে ফোন দিলু যে মাহফিল করবু।
যত শত সমস্যা তো ওই মাহফিল নিয়ে ভাই।
মাহফিল নিয়ে সমস্যা মানে তুই কি কবার চাচ্ছিস, এনা খুলি খেলে ক তো।
ভাই, যে মাহফিলের জন্য অনুমতির দরকার তার জন্য তো আপনাকে বলছি, তারপরও আমাদের এখানে এমপি এসে বাধা দেয়, যার কারণে মাহফিল সুষ্ঠুভাবে হয় না, দুনিয়ার ঝামেলা হয়।
কোষ কি রে, বাংলাদেশের বর্তমান সরকার ডক্টর ইউনূস জানাইছে যে মাহফিলের জন্য কোনো অনুমতির দরকার নাই। সেটি কার মায়ের বেটার এত বড় বুকের পাটা হলো যে এই মাহফিলত আসি বাধা দেয়? আল্লাহর কথা চলবি, কোরআনের কথা চলবি, সেটি বাধা দেয়, শালাক টানিয়ে একবারে ছিঁড়ে ফেলাইলু হয়। তারপরে আমি বিষয়টা দেখলাম হয়, কার এত বড় কলজে হয়েছে যে মাহফিলত আসি বাধা দেয়। তে এবার ক তো ঘটনাটা হয়েছে কি?
ভাই, হামার ঘরে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আমির হামজা যখন স্টেজে উঠছিল, ওটি এক এমপি এসিয়ে হয়েছে তার একটা সুরে কেরাত করছিল, সেই সুরে কেরাতটা ভুল হচ্ছিল, সেই জন্য দুনিয়ার ঝামেলা।
কোষ কি রে, আলেমেরা ভুল ধরছে মানে অবশ্যই ভুল হয়েছে। কেরে, ওরা কি কচু মচু খায়া ওটি স্টেজে যাচ্ছে? ওর ঘরে কোরআনের এমন কোনো আয়াত নাই অজানা, আর সেটি এমপির এত বড় কলজে হয়েছে যে এমপি এত বড় বদমাইশি, এত বড় বেয়াদবি করে। তোরা কি সেই সময় গরুর ঘাস খাচ্ছিলু হে? তোরা কিছু করবার পাইস নাই?
ভাই, একটা দর্শক তো রেগে গেছিল, খেপে গেছিল, মনে হয় কখন বা নখ খায়া ফেলায়, কিন্তু ওই হুজুরের জন্য বাঁচে গেছে।
তারপরেও এমপি লজ্জা হয় নাই, লজ্জা হলে অতি হবে, কত মানুষের মার খাওয়ার হাত থেকে বাঁচাইলো।
ভাই, গতকাল পাঁচপাড়া বাদিয়াখালীতে একটা মাহফিল আছে, ওটি আপনাক প্রধান অতিথি করছে, আপনার তো যাওয়াই লাগবে।
না না, এটা তোরা কি করছিস? তোরা আমাক প্রধান অতিথি বানাইছিস কে? মসজিদে তো আরো কত বড় বড় লোক আছে, মেম্বার আছে, চেয়ারম্যান আছে, ওর ঘরে প্রধান অতিথি করলু হয়, তোরা হামাক কে তার প্রধান অতিথি করছিস?
না ভাই, হামার ঘরে যুব সমাজের সবাই কয় তোমার থেকে ভালো লোক আর হয় না, টাকার দিক দিয়ে, মানের দিক দিয়ে, ব্যবহারের দিক দিয়ে, তাই তোমাকেই ওই চেয়ারম্যানের দায়িত্ব পালন করা লাগবে। সেই জন্য অন্য কাকু বাদ দিয়ে তোমাকেই নিছে ভাই, তোমার আসাই লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার চেষ্টা করমু, তবে যদি সময় পাই অবশ্যই যামু। তবে হামার আনা কালকে কাম আছিল, সেই জন্য মনে হয় মাহফিলত যাবার পারমু না, একটা জরুরি মিটিং আছে, দেখি তাও যাওয়ার চেষ্টা করমু।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে আসি এখন।
আচ্ছা আশেক, আমিও আনা বাড়ির দিকে যাবার নাগছি, ঢাকাত গেছিলাম, টায়ার্ড হয়ে গেছি, বাড়িত যাই আনা রেস্ট করমু। কেরে নুরে, হামার এলাকাত নাকি মাহফিলত বাধা দিছিল এমপি?
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন, এমপি এসে বাধা দিয়েছিল।
কোষ কি রে নুরে, এই শালা এমপির এত বড় কলজে, যেটি কোরআনের কথা হবি সেটি এসে বাধা দেয়। তোরা কি গরুর ঘাস খাচ্ছিলু নাকি হে?
আসলে ভাই, ওই যখন বাধা দেয় তখন তো আমার মনটাই চাইছিল টান দিয়ে ছিঁড়ে হেলাই, তার মধ্যে তো হুজুর আমাক কিছু করবে দিল না, আর সেই জন্য তো আমরা আর কিছু করবে পারলাম না, হুজুরে সবকিছু শান্ত করে দিল।
কেরে নুরে, ওই শালা এমপির বাচ্চাকে এখন কোটে পাওয়া যাবে? অক যেটে থাকি পাইস ধরে নিয়ে আয় তো। এইবার শালা এমপির বাচ্চা টের পাবি যে কোপা মাসুদের ছোট ভাই মিজানের সাথে তেড়িবেড়ি করার কি ফল। কোরআনের মাহফিলে বাধা দেয়, এটি যদি মাসুদ ভাই আরো জানবার পারে, ও কি করবে সেটা আল্লাহই ভালো জানে।
ভাই, আপনি অত উত্তেজিত হন না তো, আমি বিষয়টা দেখবে নাকছি। দেখি ওই এমপি কোটে আছে, ওই এমপির সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে আমি কবা নাকছি যাতে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করে।
আচ্ছা নুরা, তুই যা তাহলে এখন, আমার খুব টায়ার্ড লাগতেছে, এখন একটু রেস্ট করবো।
আচ্ছা, ঠিক আছে ভাই। কে রে শাহ আলম, সারাদিন থাকিস কোটা?
ভাই, হেনা দোকানত গেছিলাম। কে ভাই, কিছু কবেন?
তোকে আমি 1 ঘন্টা টাইম দিলাম, যেভাবে হোক যে এমপি আমার মাহফিলত বাধা দিয়েছিল সেই এমপির নাম্বারটা তাড়াতাড়ি জোগাড় কর।
তে নুরে ভাই, কিছু হয়েছে নাকি?
হয়েছে মানে কি রে, মিজান ভাই তো আজকে রেগে মেগে একটা আগুন, আজকে যে কি হবি আল্লাহ ভালো জানে। যেভাবেই হোক তোকে 1 ঘন্টা টাইম দিলাম, 1 ঘন্টার মধ্যে এমপির নাম্বারের ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করতেছি, আপনি টেনশন করেন না। আমি 2 ঘন্টার মধ্যে এমপির নাম্বার যেভাবেই হোক ব্যবস্থা করে আনতেছি।
চালু করে আনিস তাড়াতাড়ি, উপর মহল থেকে চাপ আছে, কথাটা মাথায় রাখিস।
আচ্ছা ভাই, মাথায় থাকবি, আমি এখনই কাজে লাগিয়ে পড়তেছি।